আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদত হোসেন। আজকে আমি আপনাদেরকে University of Information Technology and Sciences Ucam মাধ্যমে আপনারা আপনাদের টিউশন ফি কিভাবে পেমেন্ট করবেন তা আপনাদের সামনে তুলে ধরব। ফার্স্ট অফ অল আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে ক্লিক করতে হবে। তারপর আপনারা সার্চ বারে গিয়ে ক্লিক করবেন Ucam dot U I T S dot edu dot B D. তারপর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসে প্রথমে দেখাচ্ছে যে UITS log in, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। করার পর আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড বসায়া আপনাদের লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনারা যেহেতু টাকা পেমেন্ট করবেন তাহলে বিল অপশনে যাবেন। বিল অপশনে যাওয়ার পর পাশে রিপোর্ট, রিপোর্টের পাশে দেওয়া আছে যে student bill and payment history, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেওয়া আছে পে অনলাইন। তার এই পে অনলাইনের উপরে আপনাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্ট লিখবেন। এখানে আমি আমার অ্যামাউন্টটা লিখলাম পনেরো হাজার সাপোজ। তারপর পে অনলাইন বারে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসে প্রথমে দেওয়া আছে কার্ড, মোবাইল ব্যাংকিং, তারপর নেট ব্যাংকিং। সাপোজ আমরা আমরা প্রথমে দেখাচ্ছি যে কার্ড। এই কার্ড অপশনে গিয়ে আপনারা দেখতে পারেন ভিসা কার্ড, মাস্টার কার্ড, এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে আপনাদের কার্ড নাম্বার বসে জাস্ট পে অপশনে ক্লিক করলে আপনাদের পেমেন্ট হয়ে যাবে। তারপর আপনাদের দেখাবো এখন মোবাইল ব্যাংকিংটা। মোবাইল ব্যাংকিং এর মধ্যে আছে বিকাশ, উপায়, পকেট, এই ডিসপ্লেতে দেখানো যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তারপর নেট ব্যাংকিং, নেট ব্যাংকিং এর মধ্যে আছে City Bank, Mutual Trust Bank, Asia Bank, তারপর সাউথ ইস্ট ব্যাংক, তারপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইত্যাদি। এইখানে ডিসপ্লেতে যেগুলো দেখাচ্ছে এগুলোর মাধ্যমে। তো আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ব্যাংকিংটা।
মোবাইল ব্যাংকিংয়ে এখানে দেখাচ্ছে আপনার বিকাশ, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। আমি বিকাশ অপশনে ক্লিক করব। তারপর আপনার অ্যামাউন্ট, আমি যেহেতু পনেরো হাজার দেখছি, তার পনেরো হাজারের সাথে আপনার সার্ভিস চার্জ এখানে একশো পঁচানব্বই টাকা আসছে। সো আমার অ্যামাউন্ট হয়েছে পনেরো হাজার একশো পঁচানব্বই টাকা। তারপর আপনারা ক্লিক বার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারপর আপনাদের ফোনে একটা কোড যাবে, করে তারপর আপনার কনফার্ম বাটনে ক্লিক করলে আপনাদের পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের পেমেন্টটা চেক করার জন্য আপনারা আসতে হবে এখানে installment, first installment, second installment, third installment, এখানে যাইতে হবে। গিয়ে আপনাদের নির্ধারিত টাকাটা চেক করবেন, অথবা এখানে যদি আপডেট হইতে দেরি হয় সেক্ষেত্রে আপনাদের মেইল অ্যাড্রেস মেইল অ্যাড্রেসে গিয়ে আপনারা দেখতে পারবেন। সো এইভাবে আপনাদের পেমেন্ট করবেন। Thank you everyone. আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।